আজকে তৈরি করে দেখাবো মহারানী চিকেন রেসিপির নামের মতো এই পদটি রাজকীয় স্বাদের। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor's Mom's Kitchen. আজকে একদম ঘরে থাকা উপকরণ দিয়ে অল্প মশলাতে তৈরি করে দেখাবো মহারানী চিকেন, যা খেলে মনে হবে আপনি একদম মহারানী হয়ে গেলেন। এবার সম্পূর্ণ রেসিপিটা শুরু করা যাক। এই চিকেন রেসিপিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, সেই জন্য আমি এর নাম দিয়েছি মহারানী চিকেন। এই জন্য আমি এক কেজি চিকেন নিয়েছি, পরিষ্কার করার পর নয়শো গ্রাম চিকেন হয়েছে। এক টেবিল স্পুন আদা বাটা দিয়ে দিলাম, এক টেবিল স্পুন রসুন বাটা দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিলাম ওয়ান টি স্পুনের মতো লবণ। আমি পরে আবার লবণ ইউজ করব। এবার দিয়ে দিলাম এক কাপের মতো টক দই। টক দই দেওয়ার পর দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুনের মতো লেবুর রস। লেবুর রস না থাকলে আপনি এখানে ওয়ান টেবিল স্পুনের মতো ভিনিগারও ইউজ করতে পারেন। এবার আমি চিকেনের সাথে সব মশলা ভালো করে মাখিয়ে রেস্টে রাখবো পনেরো মিনিটের জন্য। সে পাকে আমি আরেকটি মশলা তৈরি করে নিব। এবার একটি ব্লেন্ডার জারে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি, পাঁচটি মতো রসুনের কোয়া দিয়ে দিলাম, সে সাথে দিয়ে দিলাম আমি দশটি মতো কাজু বাদাম। বাদামকে আমি আগে ভিজে রেখে খোসা ছাড়িয়ে নিয়েছি। ছয় থেকে সাতটি কাজু বাদাম দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুইটি কাঁচামরিচ, যদি জাল হয় তাহলে একটি দিবেন। এবার সব মশলা ভালো করে ব্লেন্ড করে পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন কতটা স্মুথ করে আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। চুলায় একটি পাতিল বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, এক টেবিল স্পুনের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা অবশ্যই দিতে হবে, না হলে মহারানীর ভাবটা আসবে না। এবার তৈরি করা পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিব। চুলার আঁচ লোতে রেখে ভালো করে কষাতে হবে। ব্লেন্ডার জারটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব। কষাতে কষাতে যখন কাঁচা ভাবটা চলে যাবে তখন এর মধ্যে আমি ম্যারিনেট করা চিকেনটি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার কষিয়ে নিব। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। দেখতে মনে হচ্ছে ফ্যাকাশে, কিন্তু যখন আমি একটা স্পেশাল মশলা রেডি করব তখন চিকেনটা হয়ে যাবে একদম মহারানী। স্পেশাল মশলার জন্য দিয়ে দিলাম এক টেবিল স্পুন ধনিয়া, হাফ টি স্পুন জিরা, সেই সাথে দিয়ে দিলাম হাফ টি স্পুন মৌরি। এরপর দিয়ে দিলাম চারটি মতো শুকনা মরিচ। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম জয়ফলের চার ভাগের এক ভাগ, তারপর দিয়ে দিব জয়ত্রী চার ভাগের এক ভাগ। তারপর কিছু গরম মশলা দিয়ে দিলাম দারুচিনি, এলাচি, লবঙ্গ এবং গোলমরিচ।
এবার দিয়ে সব চুলার আঁচ লোতে রেখে আমি মশলাটি ভেজে নেব। খেয়াল রাখতে হবে মশলা যেন পুড়ে না যায়। মশলাটি যখন হালকা ভেজে আসবে তখন চুলা থেকে আমি নামিয়ে প্লেটে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আমি একটি পাউডার তৈরি করে নিয়েছি। বাস, তৈরি হয়ে গেল আমার মহারানীর স্পেশাল মশলা। মশলাটা গুঁড়ো করে চিকেনের উপর দিয়ে দিলাম। এবার দিয়ে দিব লবণ স্বাদ মতো। চিকেন ম্যারিনেট করার সময় আমি লবণ দিয়েছি, সেজন্য লবণটা বুঝে শুনে দিবেন। এবার নেড়ে ছেড়ে ভালো করে আমি কষিয়ে নিব। দেখুন কষাতে কষাতে তেল উপরে ভেসে আসছে, তখনই মনে করবেন আমার চিকেন কষানো একদমই শেষ। চিকেনটিকে কষানোর পর কালারটা কত সুন্দর এসেছে, মাশাআল্লাহ। এবার এর মধ্যে দিয়ে দিব আমি এক কাপ তরল দুধ। আমি এখানে কোনো প্রকার পানি ইউজ করব না। তরল দুধটা দিয়ে আমি চিকেনটিকে সম্পূর্ণভাবে রান্না করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি চিকেনটিকে রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ টি স্পুনের মতো চিনি, সেই সাথে দিয়ে দিলাম এক টেবিল স্পুনের মতো কাস্তুরি মেথি। কাস্তুরি মেথিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার টু টেবিল স্পুনের মতো ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিলাম। বাস, হয়ে গেল আমার মহারানী চিকেন রান্না। দেখতে তো হয়েছে অসাধারণ এবং লোভনীয়। একবার হলেও আপনি বাড়িতে ট্রাই করবেন, মনে হবে আপনি মহারানীর জগতে চিকেনটা দিয়ে ভাত খাচ্ছেন। আপনি তান্দুরি রুটির সাথেও এই চিকেনটি সার্ভ করতে পারেন। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। মহারানী ভাবটা করার জন্য উপর দিয়ে কিছু কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদাম দিয়ে আমি পরিবেশন করেছি। উপর দিয়ে কিছুটা ধনে পাতা দিয়ে সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। আশা করছি আপনাদের আজকে এই চিকেন রেসিপিটা অনেক সহজ এবং ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন আর একটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।